নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রুপা পাটিয়া মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। কয়েকদিন আগে এই রুপা পাটিয়া মাছ দিয়ে আমি একটি রেসিপি তৈরি করে দেখিয়েছিলাম, আর বাকিটা বলেছিলাম পরে একদিন রেসিপি বানিয়ে দেখাবো। তো আজকে আমি আবারও একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা আমি আগে থেকেই বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি এডিটিং না করার কারণে আপনাদেরকে ভিডিওটি দিতে পেরেছিলাম না। তো ফাইনালি আজকে এডিটিং করে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অর্ধেক যে মাছগুলো আমি ফ্রিজে রেখেছিলাম ওগুলো নিয়ে নিয়েছি, আর মাছগুলোতে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব। আর এই মাছগুলো আমি ছোট ছোট পিসগুলো কয়েকটা রান্না করেছিলাম, আর একদম বড় বড় পিসগুলো আমি রেখেছি। এটা দিয়ে আজকে দুর্দান্ত একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর এই মাছগুলোতে আপনারা সবাই জানেন একটু মাছের পরিমাণ কম থাকে, তার জন্য আমি একটু লবণের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এমনিতে নদীর মাছ তো একটু লবণযুক্ত থাকে। তো অল্প একটু লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে নিলাম। এবার এটাকে মাখিয়ে নিয়ে আমি সাইডে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর সরু সরু করে আলু কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর সরু সরু করে কয়েকটা উচ্ছে কেটে নিয়েছি। আর এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে সাইডে রাখলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, আর ওয়ান টেবিল স্পুনের মতো আমি কালো সর্ষে দিয়ে দিলাম। কালো সর্ষের পরিবর্তে আপনারা হলদে সর্ষেও কিন্তু দিতে পারেন। আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে, আর দিয়ে দিলাম দশটা থেকে বারোটার মতো রসুনের কোয়া, আর পাঁচটা থেকে ছটার মতো কাঁচা লঙ্কা, আর ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে। আর সামান্য একটু লবণ দিয়ে আমি এগুলোকে মিহি করে পেস্ট তৈরি করব। আর সামান্য একটু জলও কিন্তু এখানে অ্যাড করলাম। আর এই লবণ দিয়ে ভালো করে পেস্ট করলে যে সর্ষের যে একটা তেতো ভাবটা থাকে ওটা আর থাকবে না। এবার পেস্ট করে নিয়েছি আমি, এবার সাইডে রেখে দিয়ে চলে এলাম রান্নার কাছে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর ওয়ান টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার একটা স্প্যাচুলার দিয়ে তেলটাকে প্যানের চারিদিকে আমি একটু লাগিয়ে নিলাম। আর লবণ আর হলুদ মাখানো রুপা পাটিয়া মাছগুলোকে এক এক করে আমি প্যানের মধ্যে দিয়ে দেব। সমস্ত রুপা পাটিয়া মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। আর এই মাছগুলোকে গরমে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো একটু বেঁকে যায়, তো সঙ্গে সঙ্গে এগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। দু সাইডে একটু তাপ লাগিয়ে নিলে তাহলে এই মাছগুলো আর বেঁকে যাবে না। তো আমি এক এক করে সমস্ত মাছগুলো খুব সাবধানে বসিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে হাই ফ্লেমে মাছগুলোকে আমি ভেজে নেব। এক সাইড তো হয়ে গেছে মাছের, অপর সাইড করে আমি সমস্ত মাছগুলোকে উল্টে নিচ্ছি খুব সাবধানে।
আর এই মাছগুলোকে বেশি কড়া করে ভাজার দরকার নেই, কারণ এই মাছের গায়ে এমনিতেই মাছ কম থাকে একটু। তো কড়া করে ভাজলে মাছের গায়ে কিন্তু মাছের পরিমাণটা খুবই কম পাবেন। তো আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে এক এক করে সমস্ত মাছগুলো তুলে নিচ্ছি, আর বাকি যে মাছগুলো রয়েছে এই প্যানের মধ্যেই আমি ভেজে নেব। সমস্ত মাছগুলো আমি এখানে ভেজে নিয়েছি। এবার চলে যাচ্ছি আমি রান্নার কাছে। রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি টু থেকে থ্রি টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়ে তেলের ঝাঁঝটা একটু বের করে দিয়েছি। আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে মিডিয়ামে রেখে আমি টমেটোগুলোকে খুব ভালো করে ভেজে নেব। টমেটোগুলো ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না গলে গিয়ে একদম তেল ছাড়তে শুরু করে, আর এই কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে আর টমেটো খুব ভালো করে ভাজা হয়ে যাবে। টমেটোটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। টমেটোটা গলে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা উচ্ছে আর আলুটাকে দিয়ে দেব, আর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আলু আর উচ্ছেটাকে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিলে দিলে আলু আর উচ্ছের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে প্রবেশ করে যাবে আর খাওয়ার সময় খুব ভালো লাগবে। উচ্ছে আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু রেখে দেব। প্রায় আমি দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে স্লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। উচ্ছে আলুগুলো একটু মজে গেছে। এবার হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার যে মশলাটা আমি মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা আমি মিক্সিং জারটা মুছে দিয়ে দেব। আর এই মশলাটা দিয়ে আবারও উচ্ছে আলু আর এই বাটা মশলাটাকে প্রায় আমি পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর এই বাটা মশলাটাকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিলে বা একটু ভাজা ভাজা করে নিলে কি হবে, মশলার যে কাঁচা গন্ধটা থাকে এর, ওটা কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে। আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি প্রয়োজন মতো মিক্সিং জার ধুয়ে জল অ্যাড করে দিলাম। আমি এখানে প্রায় দেড় কাপের মতো জল অ্যাড করেছি, কারণ উচ্ছে আলুটাও সেদ্ধ হওয়ার আছে ভালোভাবে, তার জন্য। এবার জলটা দিয়ে মিক্স করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তরকারিটা খুব ভালো করে ফুটে আসতে আমি ভেজে তুলে রাখা যে রুপা পাটিয়া মাছগুলো ছিল ওগুলো আমি এক এক করে তরকারিতে দিয়ে দিলাম। সমস্ত মাছগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। এবার খুব সাবধানে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নইলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আমি বেশি নাড়াচাড়া করিনি, জাস্ট হালকা একটু জুসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। রেসিপি আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এইভাবে একটু গ্রেভি গ্রেভি করে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে তরকারিটা আরও কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। রেসিপি আমার সম্পূর্ণ রেডি। এবার ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা বা একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিতে পারেন। যেই প্লেটটাতে আমি মাছ ভেজে তুলে রেখেছিলাম ওই প্লেটটাতেই আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। এবার গরম গরম ভাতের সাথে তরকারিটা পরিবেশন করে খেয়ে দেখবেন, এত সুন্দর টেস্ট হয়, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর এই রুপা পাটিয়া মাছগুলো একটু বড় বড় সাইজ করে নেবেন, দিলে আরও বেশি টেস্টি হবে। একদম ছোট ছোট পাতলা যে মাছগুলো হয় ওগুলোকে মশলা মাখিয়ে যদি এইভাবে বাটি চচ্চড়ির মতো বানিয়ে নেন, অপূর্ব টেস্ট আসে। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। এই রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা ছোট্ট করে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।